আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই গল্পটি শুধু একটি শিশুর নয়, এটি একটি স্বপ্নের মৃত্যু, একটি পরিবারের নিঃস্ব হয়ে যাওয়ার গল্প। Tasnim Afroza Ayman milestone school and কলেজের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী ছিল। মাত্র দশ বছর বয়সেই ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন, বড় হয়ে ডাক্তার হবে, অসুস্থদের যেন পাশে দাঁড়াবে। এটাই ছিল তার জীবনের ছোট্ট একটি বড় ইচ্ছে। কিন্তু একটি যুদ্ধবিমান তার এই স্বপ্নকে পুড়িয়ে দিয়েছে, ছারখার করে দিয়েছে। যে আইমান প্রতিদিন স্কুল শেষে দোলনায় বসে দুলত, আজ সে নেই, পৃথিবী নেই তার হাসি, নেই তার খেলা। গত তিন দিন ধরে মৃত্যুর আর যন্ত্রণার সঙ্গে যুদ্ধ করছিল সে। শরীরের পঁচিশ শতাংশ পুড়ে গিয়েছিল। জাতীয় বার্ন ইনস্টিটিউট চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শুক্রবার সকালে। ডাক্তারদের আপ্রাণ চেষ্টা, দেশের মানুষের দোয়া, সব কিছু যেন হার মেনেছে তার ছোট্ট শরীরের এই ক্ষতর কাছে। সেদিন সকালেও ছিল কিছুটা স্বাভাবিক। মায়ের চুল আঁচড়ে দেওয়া, গলায় ঝোলানো আইডি কার্ড, তার টিফিনের বক্স হাতে নিয়ে ক্লাস গিয়েছিল আইমান। ক্লাস শেষে ব্যাগ রেখে দোলনায়ও গিয়েছিল, আর সেখানেই বিধ্বস্ত হয় যুদ্ধবিমান। দাউ দাউ আগুনে ঝলসে দেয় শরীর। ফুপু জানালেন, গাড়ি চালক প্রথমে দোলনায় গিয়েছিল তাকে খুঁজতে, পেয়েছিল শুধু তার ব্যাগটা। প্রায় দেড় ঘন্টা পর আইমান নিজেই একটি মোবাইল ফোন থেকে ফোন করে বলছিল, আমি পুড়ে গেছি দাদি। এই মুহূর্তে একটি পরিবার ভেঙে পড়া শুরু হয়। মা আয়েশা আক্তার কনন এখন কেবল নিঃশব্দ কান্না, চোখের পানি নেই, শুধু জ্ঞান হারিয়ে ফেলেন বারবার। আইমানের ছোট্ট দুই বোন আয়না আর আয়রা এখনও বুঝে উঠতে পারেনি কেন তাদের আপু আর বাসায় ফিরছে না। তার মা বলেন, আবাসিক এলাকায় প্রশিক্ষণ বিমান চালানো আজ কেন হবে? কার গাফিলতিতে একটি শিশুর জীবন এভাবে নিভে গেল? এমনটাই প্রশ্ন করেছেন তারা। তাসমিন আফরোজ আইমান এখন আর নেই, তবে সে এখন আকাশে। সেখানে একদিন সে পৌঁছাতে চেয়েছিল। আকাশে তার নিজের জায়গা হয়ে গেছে, কিন্তু পেছনে রেখে গেছে অগণিত মানুষের চোখের এক জল। সে রেখে গেছে হাজারো প্রশ্ন, কেন আমরা বারবার নিরাপত্তাকে অবহেলা করি? আইমানের মৃত্যু শুধু একটি পারিবারিক নয়, এটা গোটা জাতির এক অপূরণীয় ক্ষতি। একটি শিশুর স্বপ্ন, তার জীবন নির্বিকার অবস্থাপনার কারণে নিঃশেষ হয়ে গেল। আজ আমাদের প্রতিজ্ঞা নেওয়ার দিন, আর যেন কোনো শিশু আইমানের মতো পড়ে না যায়, আর যেন কোনো শিশু তার মা থেকে হারিয়ে না যায়। এই দুর্ঘটনা যেন হয় হয়ে ওঠে আমাদের চোখ খুলে দেওয়ার এক। তাসনিম আফরোজ আইমান, তুমি ছিলে, আছো এবং থাকবে আমাদের হৃদয়ে প্রতিটি কণে। তোমার স্বপ্ন আমরা বয়ে নিয়ে যাব, আর সেই স্বপ্ন হবে ভবিষ্যৎ বদলের আলো।